দর্শক সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আপনাদের সাথে আছি আমি আসাম সুমন। এই মুহূর্তে যুক্ত হয়েছি কক্সবাজারের উখিয়া উপজেলার কোটবাজার এলাকা থেকে। এই জায়গাতে আমরা দেখতে পেয়েছি মানুষ পবিত্র ঈদুল আজহা উপলক্ষে তাদের পশু কোরবানি দিচ্ছে এবং এই পশু কোরবানির মধ্য দিয়ে তারা মনের পশুকেও কোরবানি দিচ্ছে। তাছাড়া আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এই মানুষগুলো প্রতি বছরের ন্যায় এবারও ঈদুল আজহা উদযাপন করছে ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে। আপনারা জানেন কক্সবাজারের এই মুহূর্তে একটি সবচেয়ে বড় যে খবর সেটি হলো সেন্ট মার্টিন এলাকা, সেখানে একটি গোলাগুলির ঘটনা মিয়ানমারের ওই পার থেকে এখান থেকে যখন মিয়ানমারের যে গন্ডগোল চলছে সেখানে ভয়াবহ তীব্র আকারে যে দুই পক্ষের মধ্যে অর্থাৎ জান্তা বাহিনী এবং বিদ্রোহীদের মধ্যে যে গোলাগুলি চলছে, সেই গোলাগুলির জেরে মিয়ানমারের যে তাদের সীমান্তবর্তী এলাকার মধ্যে যে দুর্ঘটনা চলছে সেই দুর্ঘটনার মধ্যে যারা রয়েছে তারা বাংলাদেশ থেকে ওই পারে যারা যায় তাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটছে এবং বাংলাদেশি যে জাহাজ এবং নৌযানগুলো যাচ্ছে সেই নৌযানগুলোকে লক্ষ্য করে গুলি ছোড়া হচ্ছে মিয়ানমারের অভ্যন্তরীণ যে সীমান্ত রয়েছে সেই সীমান্ত থেকে। ফলে ওই এলাকার বাসিন্দাদের মাঝে যে উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। পাশাপাশি মিয়ানমারের যে সীমান্তের যে উত্তেজনাকর পরিস্থিতি, তাদের দেশের যে কয়েকটি যুদ্ধজাহাজ বাংলাদেশের সীমানার মধ্যে এসে অপেক্ষা করেছিল সেই যুদ্ধজাহাজগুলো কিন্তু এখন সরে গেছে বলে আমরা খবর পেয়েছি সেই এলাকার কিছু বাসিন্দাদের কাছ থেকে। এছাড়া আপনাকে জানিয়ে রাখতে চাই যে কক্সবাজারের যে এখানে বাসিন্দারা রয়েছে, কক্সবাজারের স্থানীয় বাসিন্দারা রয়েছে, তারাও এই এলাকার মধ্যে ঈদ উদযাপন করছে এবং আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য ঈদ উদযাপন করছে। পাশাপাশি বারো লাখেরও বেশি রোহিঙ্গা রয়েছে কক্সবাজারের উখিয়া এবং টেকনাফের যে ক্যাম্পগুলো রয়েছে উনিশটি ক্যাম্পের মধ্যে, সেই ক্যাম্পের বাসিন্দারাও ঈদ উদযাপন করছে, ঈদ উল আজহা উদযাপন করছে, এমন তথ্য আমরা পেয়েছি। পাশাপাশি কক্সবাজারের যে নয়টি উপজেলা রয়েছে সেই উপজেলাগুলোতেও ঈদুল আজহা উদযাপন হচ্ছে। তারা এখানে পশু কোরবানি দিচ্ছে, প্রায় এক লক্ষ পঁচাত্তর হাজার পশু তারা কোরবানি দিচ্ছে এই এলাকার মানুষগুলো। অর্থাৎ কক্সবাজার জেলার নয়টি উপজেলার মধ্যে আলাদা আলাদাভাবে তারা যে যার মতো করে পশু কোরবানি দিচ্ছে, কেউ মহিষ, কেউ গরু, আবার কেউ ছাগল। অর্থাৎ যে যার জায়গা থেকে সাধ্য মতো তারা কোরবানি দিচ্ছে। আবারও তারা বলছে যে আল্লাহ সন্তুষ্টি অর্জনের আশায় তারা ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে এই কুরবানির ঈদ তারা উদযাপন করছে, এমনটা আমরা জানতে পেরেছি। তবে নিম্ন মধ্যবিত্ত আয়ের মানুষগুলো যারা রয়েছে তারা কিন্তু কুরবানি দিতে পারেনি। আর যারা কুরবানি দিতে পারছে না তারা সমাজের বিভিন্ন স্তরের মানুষগুলো যারা কুরবানি দিচ্ছে, যারা সাধ্য আছে তাদের কাছ থেকে কুরবানির যে মাংসগুলো রয়েছে সেই মাংসগুলো তারা নিজেরা খাবে এবং তারা ভাগ, নিজেদের ভাগগুলো তারা বিতরণ করবে। ওই যারা কুরবানি দিচ্ছে তারাই মূলত এই ত্যাগের মহিমাকে তারা দেখাতে দেখানোর চেষ্টা করছে। কক্সবাজারের উখিয়া থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ খবর। আবারও সকলকে Cox TV যারা দর্শক রয়েছেন দেশে এবং দেশের বাইরে সকলকে ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।